আমার শরীরটা যৌবনে ভরা, আমার শরীরটা যৌবনে ভরা, এখন আমায় আর যাবে না ধরা। যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমর আসে না। ও জামাই, যে বাগানে ফুল ফুটে না না না, সে বাগানে ভ্রমর আসে না। কিতা তোমার কিতা হইছে? তুমি শুনলে খুব খুশি হইবাই। কারণ হইছে আমরা নারী কমিশন নামে একটা কমিশন আমরা একটা কর্মসংস্থার ব্যবস্থা করে দিছে। এটা হইলো কি আমরা একটা ব্যবসার মতো আর কি, মনে হলো তুমি গেলা সকালে ডেইলি খামো যাও না নি, আমি গলা ডেইলি কামো যাব আর গিয়ে কত সুন্দর রুজি করব। তোমার কাছে আর চনো পাউডার চাবো না চাবো না, সে বাগানে ফুল ফুটে না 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 গো না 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 না। কিতার কর্মসংস্থার কিতার এটা তোমার খাওয়া যাইতো না, এটা একটা গোপন বিষয়। আমরা তুমি যদি আরামে থাকো তো ওখানে হইছে না, তোমার আমরা ডিস্টার্ব করতাম না। আমরা এখন ডেইলি খোঁজাইমু, একজনকে খুশি করলে পাঁচশো টাকা। হি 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 হি, সে বাগানে ফুল ফুটে না, হি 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 হি, ফুল ফুটে না না না। তুমি ছেলে মেয়েদের ডাল ডান দেখাও, আমি রুজিতে যাচ্ছি, রুজি করবো। সে বাগানে ফুল ফুটে না। দরজাখান বালা করে লাগাইয়া যাও, কিতা কর্মসংস্থানও যাইরায়, জামাইর অনুমতি হইলা লইয়া যাই বলে অন্য যাইয়ার বা হন যাইয়ার। কি বাগানে ফুল ফুটে না, কিতা গান গাও, কিতা করো, কিতা এই কয়দিন থেকে তোমার চেহারা চেঞ্জ হয়ে গেল, তোমার চলাফেরা চেঞ্জ হয়ে গেল, জামাইর লগে মাত কথা চেঞ্জ হয়ে গেল। জেবলা মনে হয় বারইয়া যাও, জেবলা মনে হয় আও। এখন কি গিয়ে বুঝিন কমিশন না কিতা বুঝিন কর্মসংস্থান দিছে তোমার। যাও যেসা ভাই যাও, আমার আল্লাহর হালা, আমি আমার যাইয়ে খামো। আমার শরীরটা যৌবনে ভরা, কাউকে দেব না দরা, সে বাগানে ফুল ফুটে না, যে বাগানে ভ্রমর আসে না। আমার জীবনটা যৌবনে ভরা। এই দুইটা ইয়াং ছেলে এদিকে আসো।
ওই জল যাইতে নি?
না না, এটা দিতাম না, বাদ দে।
আর জিকা করি কত নিব?
আচ্ছা দেখ, মাতিয়া দেখ কত হয়।
আচ্ছা কত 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 হইলে যাইবা?
পাঁচশো নিব, কম নিব না, আমার জীবন যৌবনে ভরা।
আচ্ছা বোন, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যে ওই যে হিজাব ফিন দিয়া ই খামো আইছো, এতে কিতা আমরা হিজাবদারি বইন হলর গেটাপর কিতা মানে তারার কিতা অবমাননা অন্যানি, ইসলামের অবমাননা অন্যানি, তুমি কিতা অন্য কোনো গেটআপ নিয়ে এই কামটা করতে পারে নানি?
একটা কারণ আছে। পয়লা কারণ হইল গিয়া যে আমার কেউ চিনত না, আর দুই নম্বর কারণ হইল যে আপনারা মনে হয় দেখছেন না, আমরা নারী কমিশনও একজন পর্দাশীল মহিলা আছে। আমরা বুঝাইতে চাইছি যে আমাদের কমিশনও পর্দাশীল নারীরাও আছে, বুঝছেন নি? এটা হচ্ছে আমরা একটা ফেলান প্রকৃতি এবং অপ্রীতি এবং নফরীতি। দেশের যে নারীদেরকে উৎসাহ দিচ্ছি, উদ্বুদ্ধ করছি যে পর্দাশীল নারীও আমাদের সাথে আছে, তোমরাও আসো। I am understand.
ও এখন কিতা ধর্ম ব্যবসা অন্যানি, বাকি তো খালি ধর্ম ব্যবসা হইয়া চিল্লাও।
তোমার মাতে কিন্তু সুন্দর লাগে না রে গো।
আমরা নারী হলরে পণ্য বানানির দান্দা করাই পবিত্র নারী হলরে নানি। চল রে বা।
আরে যাও যাও যাও, এসে আমাদেরকে জ্ঞান দিতে। নারী কমিশন আছে আমার পাশে, লাগবে নাকি পাঁচশো, লাগবে নাকি পাঁচশো? যুবক যুবক ছেলেরা আসো, টেস্ট করে দেখো, আমাদের এটা কর্মসংস্থান, সুন্দর একটি কর্মসংস্থান। আমাদের এক অধিকার আমরা বাস্তবায়ন করব, আমাদের পায়ে আমরা দাঁড়াবো, আমাদের খুঁটি আমরা শক্ত করব। লাগবে নাকি পাঁচশো? এই যাইতে
এটা কত?
পাঁচশো ছাড়া নিমু না।
পাঁচশো নি। চল।
এই আমার মহিলাটা চিনা চিনা লাগে রে বা, আমি মহিলাটা চিনি কোনা দেখছি।
তুই খানা দেখছ?
এই রশিদ ভাইয়ের ওয়াইফ, আমি শিওর।
তুই চিনস নি?
আমি চিনতাম না কি তার লাগি, আমি তারা ঘরে গেছি, চা নাস্তা করছি, আমি আমি শিওর রশিদ ভাইয়ের ওয়াইফ।
তুই আর এক কাম করি, রশিদ ভাই গিয়া খবর ওখান খোয়া দরকার, চলাই যাই।
অবশ্যই অবশ্যই চল গিয়া রশিদ ভাইয়ের গিয়া কই।
চল হয়।
তাই গেছন। এখন এমন এক সিস্টেম হইছে, তারা কর্মসংস্থান কিতা একো করছন, এখন তারার কাম দিলাইছন আমরা রে, আর আমরার কাম দিছন কি তারা। দুনিয়ায় উল্টে দিব তো, উল্টে পুরা উল্টে দিব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
না ভাই গো আইয়ার না এখন আর।
হ্যাঁ
আসলে একটা নিউজ দেওয়ার লাগি আপনার কাছে আইছি। আমরা বাবিরে দেখলাম আর কি,
আচ্ছা
কত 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 দিবা
দেশের যে নারীদেরকে উৎসাহ দিচ্ছি, উদ্বুদ্ধ করছি, যে পর্দাশীল নারীও আমাদের সাথে আছে, তোমরাও আসো। I am understand.
ওখান তা আমার জানাইবার লাগি আইছি।
আচ্ছা তে আমি দেখুন। আচ্ছা আপনারা গ্রহ কিছু হক।
না ভাই এখন খাম নাই, আমি কোনে আর যাই কি আমরা একটু তাড়া কই বাইরে একটু কইয়া যাই। আর বালা থাকা ভাই, আর যাই কি আর একটু খেয়াল রাখবা।
ওকে আসসালামু আলাইকুম। জি বন্ধু, গরনি
হ্যালো, ওই করো
আও এখানে যাইতাম,
খানো যাইতে খ আগে।
আও কইমু বাগানে ফুল।
যাইতে নি?
হ্যাঁ যামুন, যাইতাম না নিদি ওটা পাঁচশো।
কত? আমরা দুইজন কমিব নি?
কম নাই কম নাই, সেই বাগানে ফুল উঠে না।
বন্ধু আয়।
তুই বদমাস বেটা, তুই নকিতা রে? আমি বদমাস হইলে তুমি কিতা? আমরা এটা একটা ব্যবসা, সরকারে আমরা এই ব্যবস্থা করে দিছে, আমরা কর্ম কর্ম খাইমু। তানোর একটা কর্মসংস্থান। আমরা পুরুষ সকল ছাড়া তুমি তাই চলবাই গিলা, আমরা লাগবো তো। তুমি আমার জামাই, তুমি কিতা লাগি নইলে? তুমি যদি পারো এইখান করতাই, আমি স্বামী, আমার মর্যাদা বুঝো না, আমারে তৈয়া ইয়া তুমি কর্মসংস্থান করতাই পাঁচশো টাকার বিনিময়ে তুমি অনর মাঝে রঙের মেলা বয়াইছো। তে আমিও তো, আমারও তো দরকার আছে নানি ভাই, এই রঙের মেলাত আমরা রং ছিটাইতাম আইছি, সমস্যা কিতা? না, একটা আমি কোনো সময় মানতাম পারতাম না। আইন কইরা মানতা পারতা না এইখান। তুমি যদি এইখান না মানতে পারো, আমি একজন স্বামী হইয়া এইখান কিলাম বরদাস্ত করতাম যে আমার বউ ঠেকা মানুষে কুত্তায়ও খায়, মানছেও খায়, কুত্তাও ঘুমায়, মানুষও ঘুমায়, কিন্তু কুত্তা ঘুমানির সিস্টেম আলাদা আর মানুষ ঘুমানির সিস্টেম আলাদা। কুত্তা ঘুমায় সড়কে ময়লায়, তার ফেসাবো হে ঘুমায়, আর মানুষে বিছনা জারিয়া সুন্দর করে ঘুমায়। এর কারণে মানুষরা কোয়াইছে শ্রেষ্ঠ জাতি আশরাফুল মখলুকাত। তুমি ভাত খাইতে করি, জীবিকা নিবারণ করতে করি, তুমি পাঁচশো টাকার বিনিময়ে অন্য যদি কাম করতে পারো, দেখো চাই আমি একজন জামাই হইয়া আমি কিলা বরদাস্ত করতাম পারি। ঠিক এমন ভাবে বন্ধু, এই সমাজও যারা এই পতিতালয়ের এই বিষয়টারে ক্লিয়ার করতো স্যার, লিগেল করতো স্যার, সরকারের কাছে নোটিশ পাঠার, তারা মূলত জামাইয়ে কিভাবে একটা বউর এই জিনিসটা মানিয়ে নিব, কিভাবে একটা বাইয়ে তার বইনে ও কর্ম করিয়া গড় আইসা ইয়া কর বাই ও নো পাঁচশো টাকা রুজি করছি, তুমি আড়াইশো আমি আড়াইশো, একটা বাইয়ে কিভাবে এই জিনিসটা সহ্য করব? কিভাবে একটা বাবায় তার মেয়ে এই পথে গিয়া টেকা রুজি করে একটা বাবায় সহ্য করব? এই সমাজটা নোংরা হয়ে যাব, এমন ভাবে নিচু মনে হইব যে একটা বাইয়ে বইনর মুখে দিয়ে চাইতে পারতো না, জামাইয়ে বউর মুখে দিয়ে চাইতে পারতো না। এই কমিশন নামে নারী অকলরে যারা পণ্য করে, মূলত তারা নারীরে সম্মান দেন না, তারা এই নারী সমাজরে আরো পণ্য বানার আরো নিচে নের। কিন্তু এখান তারা জানে, অবশ্যই জানে, কিন্তু না জানিয়া না জানার বান করে। ইসলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারীরে সর্বোচ্চ মর্যাদা দিছন। তোমার মতো বেহায়া মহিলা নারী আমার জীবনে আর দরকার নাই। আর যদি তুমি তাই এই নারী কমিশন চালাইয়া যাও, তাহলে এরকম হাজার হাজার সংসার ভাঙবো। যেমন পুরুষে বুঝবো, যদি পুরুষ হইয়া থাকে তে হে কোনো সময় তার বউরে পাঁচশো টাকার বিনিময়ে পতিতালয়ে দিত নাই। একজন ভাই যদি মানুষ হইয়া থাকে, কোনো সময় টাকার বিনিময়ে তার বইনরে পতিতালয়ে দিত নাই। একজন বাবা যদি মানুষ হইয়া থাকে, টাকার বিনিময়ে একটারে প্রফেশন মনে করিয়া তার ফুড়িরে পতিতালয়ে দিত নাই। সংসার ভাঙ্গার একটা পরিকল্পনা, দেশ নষ্ট করার একটা পরিকল্পনা। আজ থেকে তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই, এবং এভাবে হাজার হাজার সম্পর্ক নষ্ট করার লাগে, হাজার হাজার ফ্যামিলি নষ্ট করার লাগে তুমি তাই দায়ী। চলো বন্ধু।